ফাঁক।
গুড ইভিনিং বন্ধুরা, তো নতুন একটা দিন বলবো না, নতুন একটা ব্লগই বলবো, কারণ নতুন একটা ব্লগেতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত।
এ চেনাচুর কেনা মাগো, এই হচ্ছে গোটা সেদ্ধ।
তো সন্ধ্যেবেলা সরস্বতী পুজোর দিন গোটা সেদ্ধ দিয়েই ব্লগটা স্টার্ট করছি, আশা করি ভালো লাগবে।
চলো তোমাদের তো আর গামলা করে দেখাতে পারিনি, তো এরকম করেই দেখিয়ে দিলাম। তো রেডি হয়ে গেছি এখন। তো এখন ঘড়িতে অনেকটা বেজেই গেছে, সাড়ে আটটা বাজে। নানা থ্যানা করে তো রেডি হলাম। সর্দি করেছে, ও আরে সর্দি করেছে তো আর ওই জন্যে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ওদিকেও ফাঁক।
নেই,
এ চেনাচুর কেনা?
ফেলে দিয়েছে।
ও এইটা করেই হয়েছে আমাদের গোটা সেদ্ধ। আমি ভাবছি মুড়ি খাবে বলে ওইটাই হয়তো এরকম করে সেই মেয়েকে খায় না। এই দেখ, আমি ভাবছিলাম যে ফটো তুলবো, ঢেলে ফেলেছে বড় মা।
আর মায়ের জন্য নিয়ে যাবি না?
হ্যাঁ, আমরা কি ওইখানে যাচ্ছি না কি এখন আমার মায়ের জন্য? আবার ওইদিকে কে যাবে? মাগো, এই হচ্ছে গোটা সেদ্ধ। চলো তোমাদের তো আর গামলা করে দেখাতে পারিনি, তো এরকম করেই দেখিয়ে দিলাম। একটা প্যান্ডেল আমরা পেরিয়ে চলে এলাম, ভিডিও করা হয়নি। তোমাদের দাদাভাই এত জোরে গাড়ি চালাচ্ছে কি বলবো আর। তো ভূতের প্যান্ডেল লাইন পড়েছে। আমরা কি দেখবি দশটা বাজবে। ও এখানে ঠাকুর আছে। হুম ও মেশোদের গলিটা ঢোকার মুখে দেখে ঠাকুরটা পড়বে, ওই ঠাকুরটা দেখে যাবো। আর আসার সময় ওই দিক দিয়ে হয়ে ঠাকুর দেখতে দেখতে এই দিকে তে মাথা দিয়ে বাড়ি চলে আসবো। সোজা চলো, সোজা। হ্যাঁ তুই যাবি না কেন? তুই একা দেখবি না, আমি খালি দেখবো। চলো না ভেতরে।
আমাদের এখানে বহরমপুরের সরস্বতী পুজোর প্রচুর প্রচুর প্যান্ডেল এবং প্রচুর ধুম হয়। আর বহরমপুরই হচ্ছে আমার মাসির বাড়ি। তো মাসির বাড়ি আসার সময় তো একটু গোটা সেদ্ধ নিয়ে আসতেই হয়, যেহেতু বাড়িতে গোটা সেদ্ধ হয়। তো আগে মাসির বাড়িতে এলাম, আগে গোটা সেদ্ধটা দেবো, তারপর একটু জাস্ট বসলাম। তোমাদের দাদাভাই যেহেতু চা খেয়ে এসছে, চা আর খাবে না, একটু মিষ্টি জল খেয়ে আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়বো। আমার মেসো তো নেই, আমার মেসোর একটা বন্ধুর বাবা মারা গেছে, ও শ্মশানে গেছে আর কি দাহ করতে, সেই জন্য মাসি আছে, মাসি আর বোনকে নিয়েই চলো, বোনকে নিয়েই ভূতের প্যান্ডেলটাকে দেখে নিই, তারপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এই প্যান্ডেলটা আমাদের মাসির বাড়ির একদম পাশেই হয়েছে। আমার বোন এখনও একা দেখেনি ভূতের ভয় বলে, তো ওকে নিয়ে এখন দেখবো।
এ ভূত ভালো জ্যান্ত ভূত।
আমি যাবো না এখান থেকে, কেউ একটা বেরোবে।
এইটাকে সত্যি, এইটাকে আমারই ভয় লেগে গেছে।
একদম বেড়া ভেঙে পড়বে নিচে।
আসছে বছর আবার হবে।
হ্যাঁ, শো বন্ধ হয়ে যাচ্ছে, আর হবে না, সব শো বন্ধ করে দিচ্ছে। কটা বাজে তো? এগারোটা বাজে, দশটা। দেখেছো কি সুন্দর করেছে না?
এটা হচ্ছে বহরমপুর অঞ্চলধার, এখানেও ঠাকুরটা খুব সুন্দর করেছে আর প্যান্ডেলটা তো দুর্ধর্ষ করেছে। এর আগের বারও খুব সুন্দর করেছিল। প্রতিটা বছর আমার ননদকে নিয়েই ঠাকুর দেখতে আসা হয়, যেহেতু এবছর বিয়ে হয়ে গেছে তো নন্দাইকে নিয়ে বেরিয়েছিল সন্ধেবেলা, তোমাদের দাদাভাই সন্ধেবেলা ঘুমাচ্ছিল বলে যায়নি, তো আমরা রাত্রি করেই বেরিয়েছি। তো এদিকে দেখো প্রচুর মেলা বসেছে এবং প্রচুর পুতুলও বসেছে। তো এখান থেকেই টেডি ডে হিসেবে তোমাদের দাদাভাই আমাকে একটা এই পুতুলটা যে দেখছো না, এটা আমাকে কিনে দিয়েছে। তোমাদের সাথে সেটা আমি শেয়ার করব পরে, টেডি ডে দিন নিয়ে আমি শেয়ার করবো আস ভেবেছি, কারণ তোমাদের দাদাভাই থাকছে না। আমি বলি যে সবাই Valentine's day, teddy day, chocolate day পালন করে, তুমি তো কিছু পালনই করো না। ও বলছে ঠিক আছে, তোমাকে তাহলে টেডি ডে হিসেবে এই টেডিটাই তোমাকে আমি গিফট করছি। আমি বলিই নি যে আমাকে কিনে দাও, ও বলছে না না আমি তোমাকে এটা গিফট করলাম, চলো। তো এটা কিনে নিয়ে আসা হলো, তো তোমাদের সাথে শেয়ার করানি। আমি এই যে টেডিটা ঝুলছে লাভ লাভ, ওটা আমি বলছিলাম কেনার জন্য, বাট ওটার দাম আড়াইশো টাকার মতো চাইছিল। তোমাদের দাদাভাই বলছে আড়াইশো টাকাতে এটা নিতে হবে না, তো ওটাই আমাকে ও কিনে দিল। তো কিনে নেওয়ার পর পরের ঠাকুরগুলো একটা একটা করে দেবো, বেশি ঠাকুর নেই তো সেই কারণেই রাত করে বেরোনো হয়েছে। চলো এদিকে মোমো খেয়ে নিই, তোমাদের দাদাভাই আবার মোমো খাবে বলছে, তো মোমো টোমো খাওয়ার পর আমরা একটু ঠাকুর দেখবো আর কি। কম ঠাকুরই আছে, আর যেহেতু রাত হয়ে যাচ্ছে তখনই ঘড়িতে ওই দশটা পৌনে এগারোটার মতো বেজে গেছিলো হয়তো মেবি। আর তো সেই কারণেই তোমাদের দাদাভাই বললো চলো খাওয়া দাওয়া করে নিই একটু, তারপর ঠাকুরটা ধীরে সুস্থে দেখবো, যেহেতু ভিড় ছিল না, আর ভিড় থাকলে না ভালো লাগে না, আর ও আবার ভিড় পছন্দ করে না। আমি বলছি ঠাকুর দেখতে এসে ভিড় হবে না, লাইন দেবো না, সে আবার কেমন ঠাকুর দেখা গো। তো আমরা যখন, আমি আর আমার ননদ যখন ঠাকুর দেখতে আসি, এই রাস্তাগুলোতে এতটা পরিমাণে জ্যাম থাকে, আমরা দুজনে এপার ওপার হতে পারি না, গাড়ি রাখার জায়গা পাই না। আর এখন দেখো ফাঁকা ধুধু করছে। আর এটা হচ্ছে খ্রিস্টান চার্চের ওখানে, মেসোদের ওখানে একটা চার্চ আছে দিয়ারা যেতে, ওই চার্চের গায়ে এটাই লাস্ট। তো এটা দেখেই ব্যাক করে এবার একটা একটা করে দেখতে দেখতে যাব।
ওই পড়ে যাচ্ছিল, কিছু নেই তো আবার ভূতে ভূতু। মা গো ভয় পেয়েছি বাবা, ও এমন বলে যেন গদানটা কেটে দেবে।
বাপরে,
কিন্তু হয়ে গেছে নারায়ণ। জয় বাবা, জয়। প্রেতাত্মা পাত্তা পায়, ভূতেরা কেউ পাত্তা পায়। এ নারায়ণ দেখে
এখানে কি
জয় বাবা। এইদিকে দেখ, এইদিকে দেখ, আচ্ছা এইদিকে দেখ।
এটা জ্যান্ত আছে। চলো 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 চলো।
রঘু ডাকাত। জয় মা।
মা গো, চলে এবার জোরে। সামনেই ঠাকুরটা আছে, এইখানেই আমার গাড়ি পাল্টা পাল্টি হয়ে গেছিলো আগের বাড়ি, পাল্টা পাল্টি হয়ে যাচ্ছিল আর কি। বাপি স্কুটিটা নিয়ে এসেছিলাম আর সেম স্কুটি পাশাপাশি রেখেছে।
যাও দেখে চলে এসো।
কি গো আসো না।
Play by F M mode, A U X mode, Bluetooth mode.
বলে তোল। চলো, তোমাদের দাদা ভাই সব পুরোনো বন্ধুদের সাথে দেখা হয়েছে, ওখানে গল্প করতেই আড্ডা দিতেই ব্যস্ত ওদের সাথে। তো আমি দেখে নি একা একাই ঘুরে। ও ফুলের এ করেছে,
প্রতিমায় রূপ দিয়েছেন বাবু পাল।
মণ্ডপ সজ্জায় সুমন পাত্র।
আলোকসজ্জায় প্রদীপ ইলেকট্রিক।
প্রতিমা দর্শন করুন, আপনার আনন্দ অপরের নিরানন্দের কারণ না হয়েও নিজে দর্শন করুন ও অপরকে দর্শন করার সুযোগ করে দিন।
আসো।
ভাই চলো, আমি এদিকে দাঁড়িয়েছি, তুমি গাড়িটা নিয়ে আসো। এই দাঁড়াও, একটা ফটো তুলে দিই তোমার।
তো এখন ঘড়িতে বাজে বারোটা। তো এখানে আমাদের ঠাকুর দেখা পর্ব শেষ হলো, আর এবার বাড়ি ফেরার পালা। তো চলো, আজকে ঠাকুর খুব খুব ভালো করে দেখলাম। ফাঁকায় ফাঁকায় হলে মনটা খারাপ লাগছিল, বাট ঠাকুর খুব সুন্দর হয়েছে। তো দেখাবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে।